এই ইলিশ কত করে? বাবা, এটা আঠারোশো। বাংলা বাংলাদেশ। আর ওই ওই ওইটা কত? ওইটা এক কিলো হয়ে যাবে না? দেখি ওটা ওজন করেন। দাম কত নেবেন? পনেরোশো করে ধরেন।
আমাদের কৃষ্ণনগর বেড়া বাজার। মাছটাকে সুন্দর করে থালায় সাজানো হয়েছে, কেমন লাগছে দেখো। মাছের নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে, দুটো মাছ ভাজবে এখন। মাছ ভাজা দিয়ে সকালের মেনুটা শুরু করলাম। ডিম শুদ্ধ করে ছাড়ানো হয়ে গেছে, মাংসে আলু ভাজা হচ্ছে, বিরিয়ানির জন্য মশলা তৈরি হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা নিচে আছে দেখাবে। মাংস দেখো সাইডে মাংসটা রেডি হয়ে গেছে, আর মশলাগুলো তুলছে এক এক করে সব দেখো মিক্সিং করা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বিরিয়ানির মাংস কষানো হয়ে যাচ্ছে। হুম, ঠিক আছে। এদিকে পেঁয়াজ আরেকটা ভাজছে কীভাবে আমি জানি না, হয়তো কিছু কী হবে আমি অতটা জানি না। যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখো। রাইসটাকে কী সুন্দর করে ঢালা হচ্ছে দেখো। হ্যাঁ, এবার ঘি মাখানো হচ্ছে, আর মাংসটা রান্না হয়ে গেছে। এবার টোটালটা রেডি হয়ে গেছে চারদিকে। এবার লেয়ার হচ্ছে, বিরিয়ানির লেয়ারটা কীভাবে তৈরি হচ্ছে দেখো, সুন্দর করে লেয়ারটা তৈরি করা হয়ে গেল, ঠিক আছে। এবার হচ্ছে লেয়ারটাকে সুন্দর, আহ দারুণ লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু কিছু করার নেই। এই দেখো শুরু হয়ে গেছে, আমার মেয়ে সর্বপ্রথম শুরু করেছে, সবার পাতে পাতে দেওয়া হয়ে গেছে, সবাই খাচ্ছে। আর এইখানে কমপ্লিট খাওয়া দাওয়া।